আসসালামু আলাইকুম, রিয়েল village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো মাছ আলুর ঝোল। আমি এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। এটা আমি ভেজে নেব। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো ভালো করে মাখিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে এলে মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি কিছু আলু, দুটো আলু নিয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি। এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার একে একে তুলে নেব। এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। এটা যে তেলে মাছ ভেজেছিলাম সেই তেলটা দিয়ে দিয়েছি। এর সঙ্গে কিছু তেল মিক্স করে নেব। দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নেব।
একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে গলিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ। এটা আমি নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ভালো করে নাড়াচাড়া করে নেবো, তেল ছেড়ে আসবে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এলাচ, দুটো এলাচ দিয়েছি।
আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে আলুটা সেদ্ধ হতে দেবো ঢাকা দিয়ে। এখানে আরও কিছুটা জল দিয়ে দিলাম। ঢাকাটা খুলে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা চেক করে নেব। আমি এখানে তেজপাতাগুলো তুলে নেব। আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের পিসগুলো একে একে দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুবই সুন্দর লাগবে খেতে। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পেতে। খুব সুন্দর কালারটা এসেছে।